Linear homogeneous equation with constant coefficient গুরুত্বপূর্ণ প্রবলেম হয়, যেটা সর্বশেষ চোদ্দ সালে আসছিল। প্রিভিয়াস টিউটোরিয়াল যে প্রবলেমটা সলভ করলাম এক্স্যাক্টলি সেরকমই এটা, এবং সেই টাইপের আন্ডারই পড়বে, অর্থাৎ কেস ফোর এর আন্ডারে। রাইট সাইডে দেখেন আমাদের এ এক্স প্লাস বি ওয়াই ফরম্যাটে রয়েছে, তো ওয়াই মাইনাস এক্স। তাহলে কাজটা আমরা শুরু করতে পারি। Given two D square minus five D dash plus two dash এর square into z equals to twenty four into y minus x। এটাকে আমরা দিলাম এক নম্বর ইকুয়েশন। এখন Auxiliary Equation বা এ ই অফ ওয়ান, একের অক্সিলারি ইকুয়েশনটা কি হবে? কারণ আমরা এই লেফট সাইডটার এটুকুর জন্য আমরা কমপ্লিমেন্টারি ফাংশন বের করব, আর কমপ্লিমেন্টারি ফাংশন হোমোজিনিয়াস ইকুয়েশনের ক্ষেত্রে একইভাবে বের করতে হবে, বাট নন হোমোজিনিয়াস হলে সেক্ষেত্রে ভ্যারি করে, অর্থাৎ কম এই কমপ্লিমেন্টারি ফাংশনও তখন আলাদা আলাদা হয়, বাট এক্ষেত্রে সেম হবে। পুরো আমাদের চ্যাপ্টার ফোর জুড়ে কমপ্লিমেন্টারি ফাংশন বের করার একটাই রুল, বাট চ্যাপ্টার ফাইভে কিন্তু কমপ্লিমেন্টারি ফাংশন বের করার ভিন্ন ভিন্ন রুল আছে। তাহলে আমরা জাস্ট ডি এর পোর্শনে এম পুট করি, তাহলে two m square minus five m plus two equals to zero. Just আমরা এটা সলভ করব। Middle factor two m square minus four m আর মাইনাস এম, ভেতরের এই দুটো যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে প্রথমটার শেষটার গুণফলের সমান পাবো, আর যোগ বিয়োগ করে মাইনাস ফাইভ এম হবে। এটা হচ্ছে আমাদের middle factor equals to zero, এটা ইমপ্লাই করছে। এখান থেকে আমরা সিম্পলি টু এমটাকে কমন নিতে পারি, তাহলে এম মাইনাস টু, এখানে মাইনাস ওয়ান কমন নিলে হবে m minus two equals to zero. তাহলে এখানে কমন হচ্ছে এম মাইনাস টু, আর এখানে পড়ে আছে two m minus one equals to zero. তাহলে এক্ষেত্রে আমাদের হয়টা কি যে m minus two equals to zero or two m minus one equals to zero. তাহলে এক্ষেত্রে আমরা এম ইকুয়ালস টু কত লিখতে পারবো? এম ইকুয়ালস টু হবে হাফ, আর এক্ষেত্রে আমরা এম ইকুয়ালস টু পাবো টু। তাহলে এই অক্সিলারি ইকুয়েশন এর আমাদের রুটটা কি হচ্ছে? এম ইকুয়ালস টু পাচ্ছি একটা হাফ এবং আর একটা রুট হচ্ছে টু। তাহলে আমাদের সিএফ বা কমপ্লিমেন্টারি ফাংশনটা কি হবে? তাহলে দেয়ারফর আমাদের সিএফ কমপ্লিমেন্টারি ফাংশন হচ্ছে রুটগুলো যেহেতু ডিস্টিংক্ট সেহেতু phi one y plus m x, প্রথমটার জন্য আমাদের এমটা হচ্ছে হাফ, তাহলে হাফ এক্স, plus phi two y plus m x, m হচ্ছে আমাদের টু, তাহলে টু এক্স। আর এখানে একটু কাজ করতে হবে, আমরা এখানে অর্থাৎ এক্স এর সহগটাকে আমরা ফ্র্যাকশন রাখবো না, অর্থাৎ ইন্টিজার রাখবো। তাহলে আমরা এটাকে জাস্ট টু দ্বারা যদি মাল্টিপ্লাই করি তাহলে কি হবে, টু ওয়াই প্লাস ভেতরে টু উপরে টু নিচে টু ক্যান্সেল হয়ে যায়, শুধুমাত্র এক্স থাকে। হ্যাঁ, দেন আমরা এই ফাই ওয়ান যে ফাংশনটা রয়েছে আরবিট্রারি ফাংশন, এটাকে জাস্ট চেঞ্জ করে ফেলবো। এইটাকে চেঞ্জ করে ফেললে আমরা পেয়ে যাবো সাই। দেন আমরা এটাকে লিখবো টু ওয়াই প্লাস এক্স। এটা কেন করলাম ভাই, যখন আমরা টু দ্বারা মাল্টিপ্লাই করলাম এর ভেতরে এই অংশটুকু, তখন আমাদের ফাই ওয়ান ফাংশনটা চেঞ্জ হয়ে গেল, দেন নতুন একটা ফাংশন হয়ে গেল, সেটাও একটা আরবিট্রারি ফাংশন, সেটাকে আমরা বলছি সাই। আমরা জাস্ট এই ফ্র্যাকশন ওয়ান আপন টুটাকে রাখবো না তাই, তাছাড়া কোনো কিছুই করিনি। আর এটা আগের মতোই থাকবে যে ফাই টু ইকুয়ালস টু হচ্ছে y plus two x. Just fraction আসলে আপনি এমন করে চেঞ্জ করবেন, তাছাড়া চেঞ্জ করার প্রয়োজন নেই। ওকে, এখন আমাদের কাছে হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রাল বের করা। নাও পিআই আমাদের পার্টিকুলার ইন্টিগ্রাল বের করার রুল হচ্ছে one upon f of d comma d dash ফাংশনটা লেখা, আর এখানে রাইট সাইডটা থাকবে। রাইট সাইড বলতে এফ অফ এক্স কমা ওয়াইটা। আর এক্ষেত্রে আমাদের f of d comma d ড্যাশটা কি, আমরা জাস্ট এই ফাংশনটা লিখে ফেলবো, এর ভেতরের এই অংশটুকু, আর এটুকু হচ্ছে আমাদের f of x comma y. তাহলে two d square minus five d d dash plus two ড্যাশের square into right সাইডটা হচ্ছে আমাদের twenty four y minus x. এখন এই টোয়েন্টি ফোর যে কনস্ট্যান্ট এখানে রেখে দিলাম, আর নিচে আমাদের আমাদের মেথডটা কি, যে a x plus b y ফরম্যাটে যদি থাকে তাহলে আমরা এই যে এখানে f of d comma d ড্যাশে D এর পোর্শনে আমরা বসাই এ, আর ডি ড্যাশের পোর্শনে বসাই ভি। আর এ কি হচ্ছে, এ হচ্ছে এক্স এর সহগ আর বি হচ্ছে আমাদের ওয়াই এর সহগ। এসব বারবারই বলছি, সেহেতু এক্ষেত্রে আমাদের এক্স এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান, এক্ষেত্রে আমাদের তাহলে এটা হবে মাইনাস ওয়ান, আর বি হচ্ছে আমাদের ওয়াই সহগ হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান। তাহলে যত জায়গাতে আমাদের ডি আছে এখানে ঠিক তত জায়গাতে আমরা মাইনাস ওয়ান বসাবো, আর যত জায়গাতে ডি ড্যাশ আছে ঠিক তত জায়গাতে ওয়ান পুট করবো। দেন যা পাই এটা এখানে লিখবো আর কি। তাহলে হবে টু জায়গায় থাকলো, আর ডি এর পোর্শন বসাবো মাইনাস ওয়ান এর উপর square minus five, D dash এর পোর্শন হচ্ছে মাইনাস ওয়ান আর ডি এর পোর্শন হচ্ছে মাইনাস ওয়ান, আর ডি ড্যাশের জায়গাতে হচ্ছে ওয়ান প্লাস টু ওয়ানের উপরে স্কোয়ার, ডি ড্যাশের স্কোয়ার মানে হচ্ছে ওয়ানের উপর স্কোয়ার। আর যেহেতু এটা সেকেন্ড অর্ডার P D E, দেখতেই পাচ্ছি যে হাইয়েস্ট ডেরিভেটিভ হচ্ছে টু, সেহেতু আমরা এখানে দুইটা ইন্টিগ্রেশন সাইন নেব, একটা দুইটা। দেন আমরা ভেরিয়েবলটাকে চেঞ্জ করব, তাহলে এই যে ওয়াই মাইনাস এক্স আছে এটাকে জাস্ট আমরা ভি দ্বারা রিপ্লেস করব, দেন দুবার ইন্টিগ্রেশন করব, তাহলে ডিভি স্কোয়ার। এবার এটা যদি জাস্ট আমরা ক্যালকুলেশন করি তাহলে টোয়েন্টি ফোর আপন কত পাবো, নিচে পাবো ক্যালকুলেশন করলে পাই নাইন। আর এটা যদি একবার ইন্টিগ্রেশন করি তবে কত হবে, পাওয়ারের সাথে এক অ্যাড হবে আর ওই পাওয়ারটা দ্বারা ভাগ হবে, দেন ডিভি আরও একবার ইন্টিগ্রেশন করতে হবে, তাহলে twenty four and upon nine থাকলো জায়গায়, আর এখানে হাফ, হাফটাকে বাইরে বের করে ফেললাম। আর এটা যদি আমরা ইন্টিগ্রেশন করি এখন তাহলে কত কত হবে, পাওয়ার সাথে এক অ্যাড হলে হবে থ্রি, আর ওইটা দ্বারা ভাগ হবে, শেষ আমাদের ইন্টিগ্রেশন করা। আর এইটুকু একটু ক্যালকুলেশন করলে আমরা পাবো ফোর আপন নাইন, আর ভি এর মাথার উপর পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে আমাদের ভি সমান ছিল y minus x, y minus x এর মাথার উপর পাওয়ার দিয়ে দিলাম থ্রি। এটা হচ্ছে আমাদের পিআই পার্টিকুলার ইন্টিগ্রাল। তাহলে আমাদের general solution z equals to হচ্ছে C F complementary function plus P I। তাহলে সিএফটা জাস্ট আমরা এখানে লিখে দেবো এবং পি পিআইটা একসাথে, তাহলে psi two y plus x plus phi two y plus two x plus পিআইটা হচ্ছে আমাদের four upon nine into y minus x whole to the power three. That's it.